চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পাইপের মুখের মাপে কিন্তু ইজিলি হয়। প্রেসার দিলে আপনাদের ব্লকেজটা কিন্তু সহজেই ছুটে যাবে। আপনারা কিন্তু সবাই সবার কিচেনে এমন একটা বা বাসা বাড়িতে এমন একটা প্লেনজার রাখতে পারেন, খুবই শক্তিশালী একটা প্লেনজার। এটা দিয়ে আপনি এক থেকে দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যেই, এটা দিয়ে আপনি দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে আপনার বেসিনের ব্লকেজ ছুটাতে পারবেন। বেসিন সিঙ্কের ব্লকেজ দশ থেকে বিশ সেকেন্ডেই ব্লকেজ ছুটাতে পারবেন। আর আপনারা যারা এই পণ্যগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া, অনেকেই কিন্তু আমাদের কাছে এই আয়রন রিমুভার টুলসগুলোর পাশাপাশি এই ব্লক আউটগুলো চাচ্ছিলেন অনেক দিন যাবত। এগুলোর কাজ কি অনেকেই জানে বা অনেকেই জানে না। এগুলো আপনাদের যাদের বেসিনে পানির লাইন জমে থাকে, পানি জমে থাকে বা সিঙ্কে, কিচেন রুমের সিঙ্কে বা হাউজের মধ্যে পানি জমে থাকে, আপনারা কিন্তু এটার সাহায্যে কিন্তু খুব সহজেই পানির লাইনগুলো পরিষ্কার করতে পারবেন। আপনারা আমাদের নিজস্ব তৈরি অরিজিনাল আয়রন রিমুভার টুলসগুলোর পাশাপাশি কিন্তু এই পণ্যগুলো অনেকেই চাচ্ছিলেন। আলহামদুলিল্লাহ এখন কিন্তু চলে আসছে আমাদের কাছে। আপনারা যারাই অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাও বাটনে ক্লিক করুন, ইনশাল্লাহ আমরা আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমাদের এই অরিজিনাল আয়রন রিমুভার টুলসগুলো ইদানিং বাংলাদেশে প্রচুর নকল বের হয়েছে। আসলে আমার প্রোডাক্টগুলো কিন্তু খুবই কার্যকরী। দেখেন আপনার, দেখেন এটার প্রেসার, এটার প্রেসার দেখেন, এমন কার্যকরী প্রোডাক্ট কেউ তৈরি করতে পারে নাই। অনেকেই আমার আগে তৈরি করেছে, হ্যাঁ এটা সত্য, কিন্তু এইভাবে গ্যারান্টিযুক্ত বাকেট আমার আগে কেউ তৈরি করতে পারে নাই, এখনো কেউ তৈরি করতে পারে না ইনশাল্লাহ। আপনারা যারা অরিজিনাল টুলসটি নেবেন শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করুন, ইনশাল্লাহ আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এটা তো আমার নিজস্ব তৈরি প্রোডাক্ট, আর এই প্রোডাক্টটা আমরা নতুন অ্যাড করেছি, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে আছে। আপনারা যারা অর্ডার করবেন সারা বাংলাদেশে এটাও আমরা দিতে পারবো এটার মতো। এটাও যেমন আমাদের সারা বাংলাদেশের প্রত্যেক জেলায় চলে গেছে, জেলা উপজেলায়, এটাও ইনশাল্লাহ আপনারা যারাই নেবেন নিতে পারেন। এটা কিন্তু খুবই উন্নত মানের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি এবং খুবই শক্তিশালী। আপনার দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে বেসিনে জমে থাকা পানি লাইনের সমস্যা দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে, কারো সহযোগিতার প্রয়োজন হবে না। বেসিন, সিঙ্ক, গোসলের পানি জমে থাকে যাদের, আপনারা কিন্তু এটা দিয়ে জাস্ট কয়েকটা পাঞ্চ করবেন, ইনশাল্লাহ পুরো ব্লক আউট হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। আর এটার উচ্চতা আছে আপনার বত্রিশ সেন্টি। আপনারা প্রত্যেকেই এমন একটা টুলস বাসায় রেখে দিতে পারেন, কারো সহযোগিতা ছাড়া আপনারা নিজেরা নিজেরাই একেবারে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারাই নিবেন ইনশাল্লাহ আমাদের। তবে আরেকটা কথা বলি, এই প্রোডাক্টটি কিন্তু আমার হাতে ব্যাপক ভাইরাল, কিন্তু অনেক প্রোডাক্ট, অনেকেই এই প্রোডাক্টগুলো বেশ কপি করেছে, কিন্তু কপি করেও আমাদের বদনাম হচ্ছে। অনেকে ভাবতেছে সবগুলোই আমাদের পেজ। না ভাই, আমরা যারা অরিজিনাল আয়রন রিমুভার টুলসগুলো এবং প্রথম থেকে আমরাই তৈরি করে আসছি, শুধুমাত্র আমাদের এই পেজেই পাবেন। আমাদের অন্য কোনো পেজ নেই, অন্য কোনো শাখা নেই, অন্য কোথাও কোনো অফিস নেই। আমরা আমাদের এই পেজ থেকেই শুধু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর যারাই এই প্রোডাক্টগুলো নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।